আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন কোন শহর থেকে মানুষ এখন মেসেজ পাচ্ছে পাসপোর্ট সাবমিটের জন্য এবং ভিসা পাচ্ছে। তো সেই শহরগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আপু শহরগুলো বলেন, যাতে করে আমাদের যে শহরগুলো আমরা যে শহরে আবেদন করেছি সেই শহরে কাজ শুরু হয়েছে কিনা সেই সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাব। তো তাদের জন্যই হচ্ছে মূলত আজকে ভিডিওটা। আমার কাছে প্রায় 15+ হচ্ছে শহরের নাম রয়েছে যেখান থেকে মানুষ এখন পাসপোর্ট সাবমিটের মেসেজ পাচ্ছে বা ভিসা কালেক্ট করতেছে। তো যদি এই 15+ শহরের ভিতরে আপনার শহরের নাম থাকে তাহলে তো আপনার কপাল ভালো। আর যদি শহরের নাম নাও থাকে তাও আপনারা মন খারাপ করবেন না, কারণ প্রতিদিনই নতুন নতুন শহর থেকে কিন্তু মানুষ মেসেজ পাচ্ছে। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। যেহেতু ইটালি এম্বাসি এখন ভিসা দেওয়া শুরু করছে, ধীরে ধীরে যারা সঠিক আছেন, যাদের কাগজ সঠিক আছে, মালিক সঠিক আছে, সবাই ভিসা পাবেন। এখানে মন খারাপ করার কিছু নাই। কিন্তু আমার কাছে যে আপডেটটা আসছে শহরগুলো, সেই আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে যদি আরও শহরের নাম সম্পর্কে আমি জানতে পারি তো সেই শহরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিও শেষে আমি অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কিছু কথা বলবো, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন যে ইদানিং ভিসা দেওয়ার সংখ্যাটা কিন্তু বাড়ছে বা পাসপোর্ট সাবমিটের সংখ্যাও কিন্তু বাড়ছে। গতকালকে তুলনায় আজকে কিন্তু পাসপোর্ট সাবমিটের সংখ্যা অনেক বেশি ছিল, আজকে প্রায় 700+ ছিল। আমার যতটুকু জানা যে প্রায় 700+ মানুষ হচ্ছে পাসপোর্ট সাবমিট করছে, গতকালকে প্রায় 600+ মানুষ পাসপোর্ট সাবমিট করছে। তো ধীরে ধীরে এইভাবে যদি কাজ চলতে থাকে তাহলে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই ভুক্তভোগীদের সংখ্যা কমে যাবে। তো যারা মনে করেন এখন পর্যন্ত মেসেজ পান নাই তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, কারণ যেহেতু যাদের ডকুমেন্টস ঠিক থাকবে তারা প্রত্যেকে ভিসা পাবে। এটা কিন্তু ইটালিয়ান গভর্নমেন্ট আরও আগে থেকেই বলতেছে, আমিও আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বারবার, কিন্তু আমি এই কথাটা বলি, যাদের কাগজ সঠিক আছে, মালিক সঠিক আছে তারা ভিসা পাবেন। একদিন আগে পরে হলেও আপনারা সবাই ভিসা পাবেন। তো এরকমই কিন্তু আজকে দেখা গেছে যে এত এত মানুষ যে পাসপোর্ট সাবমিটের জন্য ভিএফএস গ্লোবালে গেছে, প্রত্যেকে কিন্তু ভিসা পাবে। ইভেন অনেকে কিন্তু রিজেক্টও পাইছে। যারা রিজেক্ট পাইছে তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছুই করা নেই। তবে আপনাদের জন্য একটা ভালো হয়েছে যে আপনারা একটা সমাধান পেয়ে গেছেন, রিজেক্ট পেয়েছেন ঠিক আছে, কিন্তু একটা সমাধান পেয়ে গেছেন। পরবর্তীতে আপনারা একটা ভালো মালিক ধরে বা ভালো একটা মাধ্যম ধরে আবারও অ্যাপ্লাই করবেন ইটালির জন্য। কিন্তু যারা হচ্ছে পাসপোর্ট সাবমিট করতে গেছে তারা তো 100% ভিসা পাবে। আর এরকমই প্রতিদিনই কিন্তু নতুন নতুন শহর যোগ হইতেছে এই মেসেজের তালিকায়। অনেক শহর এখন হচ্ছে কাজ শুরু করছে, অনেক শহর থেকে মানুষ এখন মেসেজ পাচ্ছে। তো এমনই আমার কাছে প্রায় 15টা শহরের নাম আছে যেখান থেকে মানুষ এখন পাসপোর্ট সাবমিটের মেসেজ পাচ্ছে। তো সেই শহরগুলোর নাম আমি বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে হচ্ছে সিয়েনা শহর, সিসিলিয়া শহর, পালেরমো শহর, রাগুসা শহর, সাবানা শহর, লাতিনা শহর, ফজিয়া শহর, নাপোলি শহর, সালের্নো শহর, আবেলেনা শহর, লোক্কা শহর, রিমিনি শহর, মিলান শহর, ভেনিস শহর, বেনেভেস্তা শহর, কাসেত্তা শহর, সালের্নো শহর, এই শহরগুলো থেকে মানুষ এখন পাসপোর্ট সাবমিটের মেসেজ পাচ্ছে। বা যারা এখন পর্যন্ত মেসেজ পাননি বা যাদের নাম আমি বলিনি তারাও হচ্ছে পাবেন, কারণ প্রতিদিনই নতুন নতুন শহর থেকে মানুষ মেসেজ পাচ্ছে পাসপোর্ট সাবমিটের। আপনারা যারা এখন পর্যন্ত হচ্ছে স্টিল আন্ডার প্রসেসিংয়ে আছেন, মানে আপনার পাসপোর্টটা আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, তো তারা খুব শীঘ্রই হচ্ছে আপনারা ভিসার মেসেজ পেয়ে যাবেন। কারণ প্রত্যেকটা ব্যক্তি ভিসা পাবে যাদের কাগজ সঠিক থাকবে, মালিক সঠিক থাকবে। যদি আপনার মালিক এবং কাগজ সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আর অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যদি বলি, এখন অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছে মানুষ, কিন্তু এত বেশি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এখন পাসপোর্ট সাবমিটের সংখ্যাটা অনেক বেশি, আর সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েও মানুষ পাসপোর্ট সাবমিট করতেছে এবং রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছে তারাও হচ্ছে পাসপোর্ট সাবমিট করতেছে। এখন অনেকের একটা প্রশ্ন, যারা পাসপোর্ট সাবমিট করতেছে তারা কি সুয়ে আপডেট করে আনছে? না, অনেকের সুয়ে আপডেট করা নাই। তারা হচ্ছে 2023-এর এবং 2024-এর শুরুতে অনেকে আছে, তাদের হচ্ছে nulla osta সুয়ে আপডেট করা নাই। তাদেরকে মালিকের ভেরিফাই কমপ্লিট হয়েছে, মালিক নিতে আগ্রহী, যখন মেসেজ পাঠানো হয়েছে মালিক সাথে সাথে তাদেরকে রেসপন্স করছে, তখনই হচ্ছে তাদের ভিসার মেসেজ আসতেছে। এখন সুয়ে আপডেট হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারা সুয়ে আপডেট করতে পারেন, বা যারা অলরেডি ফাইল ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিয়েছেন তাদেরকে সুয়ে আপডেট করতে হবে না। বা যারা সুয়ে আপডেট করতে যাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট দ্রুত পাওয়ার জন্য আপনারা সুয়ে আপডেট করতে পারেন। অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটা যদি একটু বলি, অ্যাপয়েন্টমেন্ট এখনও পাচ্ছে মানুষ, কিন্তু এত বেশি না বা শোনা যাচ্ছে না। এখন পাসপোর্ট সাবমিটের খবরই বেশি শোনা যায়, কারণ এখন পাসপোর্ট সাবমিটের সংখ্যাটা অনেক বেশি, মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন আর এত বেশি আলোচনা করতেছে না। তবে আমি যতটুকু জানতে পারছি যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েও মানুষ এখন nulla osta জমা দিতে যাচ্ছে ভিএফএস গ্লোবালে। যদি আপনারা এই ছবিটা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু উনি নুল্লস্তাটা জমা দেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে গেছে, অর্থাৎ উনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিতে গেছে। এখন অনেকেই হচ্ছে সুয়ে আপডেট করেও হচ্ছে ফাইল জমা দিতেছে, আর অনেকেই সুয়ে আপডেট ছাড়াও কিন্তু ফাইল জমা দিতেছে। এটা নির্ভর করতেছে সম্পূর্ণ মালিকের উপরে বা আপনার ভাগ্যের উপরে। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।